আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে আমাদের একটি লেবু গাছ, সুন্দর অনেক লেবু আসছে। তো আমরা আজকে দেখব যে গাছের মধ্যে কীভাবে kitchen waste ব্যবহার করবেন। আমাদের লেবু গাছের গোড়া থেকে আমরা প্রথম কিছু মাটি উঠিয়ে নিচ্ছি। যতটুকু পারবেন মাটি উঠিয়ে নেবেন। আপনার কি পরিমাণ kitchen waste আছে আপনার কাছে সে অনুযায়ী। দেন আমাদের এই যে কিচেন ওয়েস্টগুলি আমরা দিয়ে দেবো। যেটা কলার শিলা, সবজি, বিভিন্ন রকম ওয়েস্টেজ আছে, অনেক কিছু, সব এগুলো দিয়ে দেবো। এখন উপরে মাটি দিয়ে দেবো। এই কিচেন ওয়েস্টগুলি দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এগুলি সারে রূপান্তরিত হবে, মাটির সাথে মিশে যাবে। এই ওয়েস্ট থেকে গাছের প্রয়োজনীয় যে খাবার গাছ সংগ্রহ করবে এবং গাছে তরতাজা অবস্থা হবে। আর প্রয়োজনীয় খাদ্য এই kitchen waste থেকে নিয়ে নেবে, আর কোনো কেমিক্যাল দিতে হবে, কেমিক্যাল সার দিতে হবে না। আপনারা আপনাদের ছাদ বাগানে এভাবে kitchen waste ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।